লম্পট বদমাশরা এই দেশে রাজনীতির মাঠে আসতে পারবে না। ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী মাঠে ময়দানে দাঁড়াতে পারবে না। কোরআন বিদ্বেষীরা যদি মাঠে আসতে চায়, দাঁত ভাঙ্গা জবাব দিতে আপনারা রাজি আছেন কিনা দুহাত দেখতে চায়। যারা কাফেরদের গোলামি করে তারা কাফেরদের সাথে চলে যাক, আমাদের আপত্তি নাই, ঠিক না বলেন? কিন্তু মুসলমানদের দেশে থেকে আলেম ওলামাদের সাথে যারা শত্রুতা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, ঘৃণাও করবো আল্লাহর জন্য, ঠিক কিনা ভাই বলেন? আমরা দল ত্যাগ করতে পারি, ব্যক্তি ত্যাগ করতে পারি, কোরআন ত্যাগ করতে পারি না, রসুল ত্যাগ করতে পারি, ইমান ত্যাগ করতে পারি না। ইমান, আমল এটা আমাদের সবার উপরে, ইসলাম আমাদের উপর, সবার উপরে। এরপর আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব। আপনাদেরকে দুটা কথা বলি, আমাদের রাজনৈতিক বিভাজন থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, থাকতেই পারে, কিন্তু দুটা ব্যাপারে আমরা সবসময় ঐক্যমত্য পোষণ করি। এক হচ্ছে কোরআন সুন্নাহর আদর্শিক ব্যাপারে, আরেকটা ব্যাপার হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে। আমাদের দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনারা ঐক্যমত আছেন না ইনশাল্লাহ? বলেন না ইনশাল্লাহ। দিন ও ইসলামের মর্যাদাকে টিকায় রাখার জন্য ঐক্যম ঐক্যমত থাকতে পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের হারাবার কিছু নাই, খুয়াবার কিছু নাই। তা আগেই বলেছি, যদি আমি বিপদগ্রস্ত হইও এতেও অসুবিধা নেই, যদি আমি বিজয়ী লাভ করি তাতেও আমার কোনো সমস্যা নাই, বরং আমি সর্বমুহূর্তে আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত হব। বলেন ইনশাআল্লাহ। সমস্ত যুবক ভাইদের প্রতি আমার শেষ আবদার, যুবকেরা আল্লাহর পথে লড়তে হবে, আল্লাহর পথে মরতে হবে, এমন একটা প্রেরণা অন্তরের মধ্যে রাখতে হবে। গজওয়াতুল হিন্দ, হিন্দুস্থানের মুশরিকদের সাথে মুসলমানদের চূড়ান্ত লড়াই কিন্তু বাকি রয়ে গেছে। এটা কিন্তু হাতছানি দিয়ে প্রতিনিয়ত আমাদেরকে ডাকতেছে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। কাফেররা ইতোমধ্যে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে, মুসলমানদের ঘুমিয়ে থাকার আর সুযোগ নাই। গোটা পৃথিবীতে ইসলামের বিজয় শুরু হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। দামেস্কের যে মসজিদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগে অবতরণ করবেন, সেই মসজিদটা জালেমরা দখল করে রেখে দিয়েছিল, সেখানে কোনো নামাজ হয় নাই। সেখানে একান্ন বছরের স্বৈরাচারী শাসকের পতন হয়েছে সিরিয়াতে। বাশার আল আসাদ চোরের মতো পালিয়ে গিয়েছে, সেই মসজিদ আজাদ হয়েছে, সেখানে আজান শুরু হয়ে গেছে। এর মানে স্পষ্ট প্রমাণ হচ্ছে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার প্রেক্ষাপট তৈরি হচ্ছে। জোরে কোন ঠিক কিনা বলেন? সিরিয়া মুসলমানদের হাতে এসছে, দামেস্ক মুসলমানদের হাতে এসেছে, বাংলাদেশ মুসলমানদের হাতে এসেছে। পর্যায়ক্রমে ইনশাআল্লাহ গোটা পৃথিবী মুসলমানদের হাতে আসবে। ভারতবর্ষ মুসলমানরাই শাসন করেছে, আবার সেই মুসলমানদের নেতৃত্ব ভারতবর্ষে ফিরে আসবে।
বলেন ইনশাল্লাহ। আল্লাহর পথে জিহাদ করতে রাজি আছেন তো? যদি জিহাদে প্রস্তুত থাকেন, এখন থেকে নিজের ইমানকে মজবুত করতে হবে। ইমান মজবুত করার বড় আলামত হচ্ছে আল্লাহর নবীর যতগুলো সুন্নত আছে পাই টু পাই আমল করতে হবে। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক অঙ্গনে, সকল ক্ষেত্রে ইসলামের বিকল্প কোনো পথ নাই। শিরিক এবং বেদাতকে পরিহার করতে হবে। বিগত ষোলো বছরে এই দেশ থেকে অবৈধ হাজার হাজার কোটি টাকা যারা বিদেশে পাচার করেছে, তাদের জীবনটা একটু তাকায় দেখেন। সাময়িক সুখের জন্য তারা কত কিছু করেছে। আলেমদেরকে হত্যা করেছে, জেলখানায় দিয়েছে, বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে হত্যা করেছে, আয়নাঘরের বন্দি করেছে, দেশ থেকে বিদেশে পাচার করে দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? এত কিছু করে সম্পদ উপার্জন করেছে, সেই সম্পদ কি হয়েছে এখন তাদের জন্য? বুমেরাং হয়ে দাঁড়িয়েছে, আযাব হয়ে দাঁড়িয়েছে, গজব হয়ে দাঁড়িয়েছে। আজকে মামুনুল হক সাহেবের ছোট্ট একটা ক্লিপস, এটা ওই সময় যখন স্বৈরাচারী তার উপর এই নানা নানাবিধ তকমা দিচ্ছে, তিনি একটা কথা বলেছেন, হে আল্লাহ, যারা আমার উপরে আমার স্ত্রীকে দিয়া এমন জিনার অপবাদ দিচ্ছে, যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে আল্লাহ তুমি আমাকে গজব দিয়ে ধ্বংস করো। আর যদি আমি মিথ্যাবাদী না হয়ে থাকি, যারা আমার উপরে এই অপবাদের বোঝা চাপিয়ে দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে গজব দিয়ে ধ্বংস করো। আলেমের দোয়া কোনোদিন বিফলে যায় না। কথা বলতে হবে ঠিক কিনা? সে আলেম আজকে আরো জ্বলে উঠেছে, আরো ফুটে উঠেছে, লাখ লাখ মানুষ তাকে দেখার জন্য মরিয়া হয়ে যাচ্ছে, পাগল পারা হয়ে যাচ্ছে। আর যারা জাতির সামনে তাকে জেনাকার বানাতে চেয়েছে, ধর্ষক বানাতে চেয়েছে, লম্পট বানাতে চেয়েছে, তাদের অবস্থা এখন কি হয়ে দাঁড়িয়েছে দেখেন। তাদের তাদের কোনো কোনো সদস্যকে যখন কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, প্রিজন ভ্যান থেকে নামানো হচ্ছে, লোকেরা ডিম নিক্ষেপ করছে, জুতা নিক্ষেপ করছে। কথা জোরে বলেন ঠিক কিনা বলেন? এমনকি কোনো কোনো জায়গার মধ্যে এমনও ঘটনা ঘটেছে, একেবারে লাঠি মেরে আন্ডা গালিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? কেন আপনারা এগুলো করেছেন? কাকে খুশি জন্য করেছেন? আপনারা এগুলো সব করেছিলেন আপনাদের প্রভু ভারতের নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। এই যে গোটা বাংলাদেশে আলেমদের উপর টর্চার হয়েছে, পুরো প্রেসক্রিপশনটা দেওয়া হতো ভারত থেকে। দু হাজার একুশ সালে ছাব্বিশশো আলেমের নামে মামলা হয়েছে। কতজন? ছাব্বিশশো আলেমের নামে মামলা হয়েছে দু হাজার একুশ সালে। নরেন্দ্র মোদীকে বাংলাদেশের যখন লাল গালিচা সংবর্ধনা দেওয়া হলো, এদেশের আলেম সমাজ তা মানতে পারে নাই, প্রতিবাদ জানিয়েছে, ইমানি দাবি থেকে রুখে দাঁড়িয়েছিল, রাজপথে মিছিল করেছে, বিক্ষোভ করেছিল। কেন? তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে। আল্লাহর কোরআনের মধ্যে আছি, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ বলছেন, নবীজি, যারা আমি আল্লাহর উপর ঈমান আনে, যারা পরকালের উপর ঈমান আনে, ওই ইমানদার বান্দারা কোনোদিন ওই সমস্ত ব্যক্তিদের সাথে মহাব্বত রাখতে পারে না যারা আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যারা যুদ্ধের ঘোষণা দিয়ে দেয়। যদি ওই সমস্ত ব্যক্তিরা তাদের বাবা হয় না কেন, ভাই হয় না কেন, আত্মীয় স্বজন হয় না কেন, নিজের সন্তান যদি হয়, তারা যদি ক্ষুধাদ্রোহী হয়ে যায়, রসুলদ্রোহী হয়ে যায়, তাদের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না। ঠিক কিনা বলেন? ভারতের নরেন্দ্র মোদী মুসলমানদের শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, মসজিদে মাদ্রাসার শত্রু, তাওহীদের ভয়ঙ্কর শত্রু। হিন্দুত্ববাদ কায়েম করে হিন্দু আনির রাজনীতি করে, যেহেতু সংখ্যায় হিন্দু বেশি ভারতে, মুসলমানদের সংখ্যা কম, এই জন্য মুসলিম নিধন করে হিন্দুদের মনস্তুষ্টি কামনা করে সে ক্ষমতায় যাওয়ার লালসায় ক্ষমতায় টিকে থাকার জন্য অসংখ্য মুসলমানদেরকে জবাই করে হত্যা করেছে। ভারতের গুজরাটের কসাই খুনি, পাঁচ শত বছরের ঐতিহ্যবাহী বাবরি মসজিদ ভেঙে দিয়ে তারা মন্দির নির্মাণ করে যে দৃশ্যটা দেখিয়েছে, গোটা পৃথিবীর তার নজিরা নাই। ওরা মুসলমানদেরকে জঙ্গি আর সন্ত্রাস বলে মিডিয়াতে প্রচার করে, অথচ ওই হিন্দুদের মতো নিকৃষ্ট জঙ্গি আসমানের নিচে জমিনের উপর আর নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা কেমনে মুসলমানদেরকে জঙ্গি বলে? মুসলমানরা ভারতবর্ষ শত শত বছর শাসন করার পরেও কোনো একটা মন্দির ভেঙে তারা মসজিদ বানিয়েছে এমন একটা রেকর্ড তারা দেখাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? বাংলাদেশে আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমান থাকার পরেও আজকের এই দিন পর্যন্ত একটা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে এমন কোনো রেকর্ড নাই। ওরা আমাদেরকে উস্কানি দিয়েছে। আমাদের কলিজার টুকরা ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে ইসকনের উগ্র সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে জবাই করে হত্যা করেছে। এমন একটা ঘটনা যদি ভারতে মুসলমানরা হিন্দুদের সাথে করত, আল্লাহর কসম, আল্লাহর কসম, তারা কমপক্ষে পাঁচ লক্ষ মুসলমানকে প্রকাশ্যে জবাই করে দিত।
ঠিক কিনা বলেন? ওরা আমাদের চট্টগ্রামে মসজিদ ভেঙে দিয়েছে ইসকনের উগ্র সন্ত্রাসীরা। যদি ভারতে কোনো মুসলমান যদি হিন্দুদের কোনো একটা মণ্ডপ ভাঙতো, আপনাদের কি মনে হয় মুসলমানরা থাকতে পারতো? একটু চিৎকার দিয়ে বলেন, থাকতে পারতো? যারা এমন দাঙ্গাবাজ, যারা এমন ধর্মীয় দাঙ্গা তৈরি করে নিজেদের দেশে, যারা সাম্প্রদায়িক দাঙ্গা বছরের পর বছর লাগিয়ে রাখে, ওরা আমাদেরকে সবক শোনায় ধর্মীয় সম্প্রীতির। আজীব তামাশা, আজীব তামাশা। ওরা আবার দেখি বিভিন্ন বর্ডারে ইসকনের উগ্র সন্ত্রাসীরা ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়ার চেষ্টা করে। আমি আমার এক বক্তৃতায় বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এরপরে যদি নেক্সটে জোর করে ইসকনের উগ্র হিন্দুরা ভারত থেকে বাংলাদেশে ঢুকতে চায়, শুধু ঢুকায় দেন, গেটলা লক করে দেন, বাদ বাকি ফয়সালা যা করার আমরা করব। কথা বলেন যুবকরা, ঠিক করে বলেন। এই যে ব্রাহ্মণবাড়িয়া সীমানা দিয়ে ত্রিপুরা দিয়ে তারা ঢোকার চেষ্টা করেছে। ব্রাহ্মণবাড়িয়া টেটা ঘাড় কথা মনে হয় এরা জানে না। সামান্য ঝগড়া লাগলে যারা টেটা নিয়ে বেরোয় যায়, দেশি অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধে নেমে যায়, এই মায়ের কথা বোধহয় ওরা জানে না। এই জন্য সামনে থেকে কেসি নিয়ে দাঁড়ায় থাকবেন গেটের সামনে বর্ডারে। কথা বলেন, আকাটার দল যা ঢুকবে একবারে নুনু কাইটা মুসলমান বানাই দেবে। প্রস্তুত আছেন কিনা দুহাত দেখতে চাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
যুবক ভাইয়ের আমার, আলেম ওলামারা দু হাজার একুশ সালে চায় না যে গুজরাটের সেই কসাই নরেন্দ্র মোদী, অসংখ্য মুসলমানদের রক্ত যারা হাতে লেগে আছে, ঠিক কিনা বলেন? এমন একজন নরপিশাচ নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে আসবে, তাকে লাল গালিচে সংবর্ধনা দেওয়া হবে, চিফ গেস্ট বানানো হবে, এটা আলেমরা বরদাস্ত করে না। ইমানি দাবিতেই প্রতিবাদ জানিয়েছিল। এই অন্যায়কে কেন্দ্র করে যে তারা মনে করে এটা বিরাট বড় অপরাধ, ভারতের তাদের প্রভু, আবার কোনো কোনো ক্ষেত্রে তাদের স্বামী, যে তারা বলেছে তো ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, ঠিক কিনা ভাই? তা তাদের স্বামী নারাজ হয়েছে, কষ্ট পেয়েছে, সেই কষ্টে তারা দুঃখে দুঃখিত হয়ে আলেমদের নামে ছাব্বিশশো আলেমের নামে মামলা দিয়ে কি নির্যাতন তারা করেছে। আমাকে আমার মসজিদ থেকে তাড়িয়ে দিল বিনা নোটিশে, বিদায় নেওয়ার পর্যন্ত সুযোগ আমাকে দেয় নাই প্রশাসনের লোকেরা। আল্লাহ পাকের ফয়সালা, তুমি আলেমদেরকে বিদায় নিতে দেও নাই। স্বৈরাচারীয় পতনের সময় পাঁচই আগস্টে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিল, সেনা অফিসাররা বলেছে সময় আছে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট ভাষণ দেবেন না, পিঠ বাঁচাবেন, দায়িত্ব আপনার, আমাদের কিছু করার নাই। কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন। একেবারে বলার সাথে সাথে দুপুরে লাঞ্চ না করে বিনা মেকআপে বিনা খাওয়ায় চোরের মতো এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
শিক্ষা গ্রহণ করো জালেমেরা। দাম্ভিকতা যারা করেছে তাদের কি পরিমাণ অপমানিত তাদের হতে হয়েছে, শিক্ষা গ্রহণ করে এখান থেকে। এত এরা তো নির্লজ্জ, এত নির্লজ্জ। আমি তো মনে করেছিলাম যে দেশে তারা এত বছর শাসন করেছে সেই দেশের জনগণ যখন এদের উপরে এমন চড়াও হলো, এরা হেলিকপ্টার দিয়ে পালাতে গেল। এই স্বৈরাচারী হাসিনা যদি একটুখানি শরম থাকতো, বিমান থেকে লাফ দিয়ে আত্মহত্যা করত। যা আমাকে এত ঘৃণা করে মানুষ, লজ্জায় শরমে বিমান থেকে লাফ দিয়ে মরত। বিমান থেকে লাফ তো দেয় নাই, বরং কি করেছে দেখেন, বিদেশে বসে বসে এই দেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশের ইসকনের ইসকনের সেই নিকৃষ্ট লোকটি চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হয়েছে, তার মুক্তির জন্য সে ভারত বসে বসে স্টেটমেন্ট দেয়। চিন্তা করেছেন, সে এই চিন্ময় কৃষ্ণ সহ ইসকনের কাছে সে কেমন বিবাহ বসছে। সে একটা সন্ত্রাসী, একটা গুন্ডা, একটা রাষ্ট্রদ্রোহী ব্যক্তির জন্য মুক্তি দাবি করছে, অথচ অ্যাডভোকেট সাইফুল ইসলাম যাবে জবাই করে হত্যা করা হয়েছে, তার আসামিদের যে ফাঁসি হওয়া দরকার সেই ব্যাপারে সে নিশ্চুপ থেকেছে। এর মানে হচ্ছে বিগত ষোলো বছরে যত আলেমদেরকে হত্যা করেছে সে ভারতের প্রেসক্রিপশনে করেছে। কথা বলেন ঠিক কিনা? আগে স্বৈরাচারী লোকেরা এদেশের আলেমদেরকে জঙ্গিবাদ মৌলবাদ বলতো, যেহেতু ওদের এজেন্টটা এখন আর বাংলাদেশে নাই, এখন সরাসরি ভারত আমাদেরকে জঙ্গিবাদ মৌলবাদ বলতে শুরু করেছে। এখন সরাসরি এদেশের মুসলমানদেরকে মৌলবাদ বলতেছে। ওই যে কলকাতায় এক টেলিভিশন আছে, এক টেলিভিশনের সাংবাদিক আছে পাগল মলম বিক্রেতা, ঠিক না ভাই? কি অবস্থা এই লোকের। আচ্ছা, ওদের দেশে কোনো পাগলা গারাট নাই কি বলেন? চিকিৎসা দেওয়ার মতো হসপিটাল নাই? যদি না থাকে, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দেশে পাগলা গারদ আছে, পাবনাতে নিয়ে আসা হোক, তাকে আমরা থেরাপি দিয়ে যা করা দরকার করে দিই। ঠিক না যেটা বলেন? এই সমস্ত পাগলদের মাথা নষ্ট হয়ে গেছে, ওরা আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করছে। ওদের যে লজ্জাবোধ নাই তার একটা প্রমাণ বলি। সিলেটের এই আওয়ামী লীগের কিছু আপনার মহানগর, সিলেট মহানগরের জেলা মহানগরের জেলার বড় বড় রাজনীতিবিদ গেছে ভারতে পালাইয়া, পালিয়ে হোটেলে গিয়ে আশ্রয় নিয়েছে, হোটেলে গিয়ে মহিলারা দর্শন করছে। চিন্তা করছেন, দেশ থেকে পালাইয়া বেচারা গেছে বিদেশে, ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। যে হোটেলে থেকেছে হোটেলে মহিলাকে জোর করে ধর্ষণ করেছে, মহিলা চারজন বড় নেতার বিরুদ্ধে মামলা করেছে, এখন চার নেতা ইন্ডিয়ার কারাগারে। চরিত্র কত খারাপ আন্দাজ করতে পারেন। কথা আছে, স্বর্গী আপনার ঢেকি স্বর্গে গেলেও বাড়াবানে। এই লম্পট বদমাশগুলা এরা জাহান্নামে গিয়েও দর্শন করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশে আর ধর্ষকদের কোনো স্থান দেওয়া যাবে না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক ঘটনা।
ইসলামের এক অপরাজেয় সেনাপতি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যিনি জীবনে কোনোদিন হার মানেন নাই, সকল জিহাদের ময়দানে আল্লাহ পাক তাকে গাজী বানিয়ে দিয়েছেন। জীবনের শেষ মুহূর্তে এসে বিছানায় শুয়ে মৃত্যুর আগ মুহূর্তে চোখের পানি ছেড়ে কান্না করে বিবিকে ডেকে বলছেন, বিবি রে, আমার পায়ের তলা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত একটু দেখো তো, আমার গোটা দেহের মধ্যে কোনো একটা জায়গার মধ্যে জিহাদের ময়দানের ক্ষত হওয়া কি বাকি আছে নাকি? স্ত্রী পুরা শরীর চেক দিয়া দেখে, পায়ের পা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত দেখে যে না, গোটা দেহের একটা অঙ্গ প্রত্যঙ্গ বাকি নাই যেখানে আঘাতের চিহ্ন নাই। এবার তিনি বললেন, তাহলে শোনো, আমি আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য সব সময় সামনের সারিতে চলে যেতাম, কুফফারদের সাথে লড়াই করতাম, যাতে করে আমি আল্লাহর পথে শহীদ হয়ে যাই, আমি দুনিয়া থেকে শাহাদাতের মাধ্যমে রবের সান্নিধ্য পেয়ে যাই। প্রিয়তমা স্ত্রী, আমার মনের মধ্যে কষ্ট হলো, আমি যে আল্লাহর কাছে এত শাহাদাত চাইলাম, আল্লাহ কেন আমার শাহাদাত কবুল করলেন না? আজকে আমি বৃদ্ধ বয়সে বার্ধক্যজনিত অবস্থায় দুকরে দুকরে আমি মারা যাচ্ছি, এটা আমার সহ্য হচ্ছে না, আমার মনে এটাই কষ্ট, কেন আল্লাহ তাআলা আমাকে শহীদ হিসেবে কবুল করলেন না? স্ত্রী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, আপনার নাম কি? বলে, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার উপাধি কি? বলে, আমার উপাধি হচ্ছে সাইফুল্লাহ। এই উপাধি আল্লাহ পাক দান করেছেন। বলে, সাইফুল্লাহ মানে কি? কয়, সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। আপনি যদি জিহাদের ময়দানে পরাজিত হয়ে যেতেন, আপনি যদি শহীদ হয়ে যেতেন, এর মানে হচ্ছে আল্লাহর তলোয়ার কাটা পড়তো, আল্লাহর তলোয়ার ভেঙে যেত। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর তলোয়ার ভাঙতে পারে এমন শক্তি কারণ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা ভাবনা করেছেন? জীবনের শেষ মুহূর্তে এসে আফসোস করতেছে, আমি শহীদ কেন হইলাম না, আমি তো শহীদ হতে চেয়েছিলাম। এটাই হচ্ছে প্রত্যেকটা ইমানদারের জন্য শিক্ষা। প্রতিটা মুমিন মুসলমানের এই চিন্তা থাকতে হবে, আমি আল্লাহর পথে শহীদ হয়ে মরতে চাই, আমি জ্বরে আক্রান্ত হয়ে মরতে চাই না, টাইফয়েডে মরতে চাই না, কিডনি পচাইয়া ডায়ালিসিস করতে করতে মরতে চাই না, ঠিক কিনা বলেন? প্যারালাইজড হয়ে মরতে চাই না, আমি আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এতটুকু ঈমানি তাকাত শক্তি দান করে, জোরে কোন আমিন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার ঘ্রাণে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার ঘ্রাণে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শহীদি তামান্না দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের পথে শহীদ হওয়ার গৌরব আল্লাহ তাআলা অর্জন করার তৌফিক দান করেন।